সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
করেছেন, অনেক সংগঠক তৈরি করেছেন, অনেককে উজ্জীবিত করেছেন। এই আলী আশরাফ আকন্দকে আমি দেখছি দীর্ঘদিন যাবৎ এই আজকের প্রধান অতিথি উজ্জীবিত করে যাচ্ছেন, উৎসাহিত করে যাচ্ছে। এটাই বাস্তবতা, এটাই সত্য কথা। আমি মোর্শেদ ভাই, আজকে মারগুব মোর্শেদ ভাই একটু বয়স হয়ে গেছে বোঝা যাচ্ছে, কিন্তু ওনার ইয়াং জীবন, ওনার যৌবন কালে আমি বিভিন্ন প্রোগ্রাম অ্যাটেন্ড করেছি, দেখেছি ওনাকে কাছে থেকে। তো যাই হোক, আমি আজকের প্রধান অতিথির মতো যারা দেশের জন্য অবদান রাখে, কাজ করে, তাদের জন্য আমরা অবশ্যই দোয়া করি এবং স্পেশালি আজকের প্রধান অতিথি ভাইয়ের জন্য দোয়া করছি, আল্লাহ ওনাকে নেক হায়াত দান করুক, উনি যাতে আমাদের মাঝে আরো দীর্ঘদিন থাকতে পারে, আমাদের এই সাংস্কৃতিক কর্মকাণ্ড সহ দেশ উন্নয়নে থাকতে পারে। যাই হোক, অন্যান্যের মধ্যে আমি নিজেও একজন বীর প্রতীক মুক্তিযোদ্ধার সন্তান। এখানে মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিলের নবনির্বাচিত চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ নঈম জাহাঙ্গীর ভাই উপস্থিত হয়েছেন। আমি অত্যন্ত শ্রদ্ধা জানাই, এই মুক্তিযোদ্ধারা এই দেশের অন্যতম মেরুদণ্ড, জাতির মেরুদণ্ড। আমি নঈম জাহাঙ্গীর ভাই এখানে উপস্থিত, ওনাকে ধন্যবাদ জানাই। এখানে আরো অনেক সাংবাদিকবৃন্দ আসার কথা ছিল, যারা এসেছেন আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই। এখানে বক্তব্য রেখেছেন, অত্যন্ত সুন্দর বক্তব্য রেখেছেন আমাদের নিহারঞ্জন হাওলাদার ভাই, ওনাকেও আমি খেয়াল করেছি, আমার দোস্তের পাশে দাঁড়ায়, যে কোনো প্রোগ্রামে চলে আসে এবং দেশের প্রয়োজনে কাজ করে। আর এখানে এছাড়াও আরো অনেক অতিথিবৃন্দ রয়েছেন, বিশেষ করে আমার এই পাশে বসা জনাব আজাদ চয়ন ভাই, দোহারের কৃতি সন্তান। সে আমার যে দল, আমি যে দল গত 42 বছর যাবৎ করি, জাতীয়তাবাদী দলের একজন সক্রিয় কর্মী, এবং আমার জানা মতে তিনি দোহার থেকে নমিনেশন চাইবেন বা চাচ্ছেন। আপনারা সকলেই যেহেতু আমাদের বন্ধু, আশরাফের বন্ধু, আপনারা চেষ্টা করবেন এবার সংসদে যাতে আমাদের কিছু বন্ধু যায়, সে হোক জাতীয়তাবাদী অথবা জামাত, সমস্যা নাই, আমাদের কিছু তারুণ বন্ধুত্ব কথা বলতে পারে এরকম কিছু লোক জাতীয় সংসদে যাওয়া উচিত। সেই প্রচেষ্টা আমরা সম্মিলিতভাবে রাখবো, চেষ্টা করব। আজকে আমার বন্ধু অত্যন্ত সময়োপযোগী একটা বিষয়বস্তু নিয়ে আলোচনার আয়োজন করেছে, বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশনায় গণমাধ্যম। প্রিয় সাংবাদিক বৃন্দ, এটা আপনাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। আমরা বিভিন্ন সংবাদ, বিভিন্ন পত্রপত্রিকা আসে, নিউজে আসে, এখানে আজকে চ্যানেল I সহ কয়েকটা চ্যানেল রয়েছেন। আমাদেরকে অবশ্যই বস্তুনিষ্ঠ সাংবাদিকতার প্রতি নজর রাখতে হবে, সমসাময়িক সাংবাদিকের প্রতি নিউজ রাখতে হবে, দেশের সাম্প্রতিক ঘটনার প্রতি নিউজ রাখতে হবে, চেষ্টা করতে হবে। আপনারা হয়তো সব কিছুর ভিতরে ঢুকতে পারবেন না, যেমন কিছুদিন আগে আমার নেতা ডক্টর তারেক রহমান এবং আজকের প্রধান উপদেষ্টা, যাকে আমি অনেক শ্রদ্ধা জানাই, বাংলাদেশের অন্যতম কৃতি সন্তান নোবেল বিজয়ী ডক্টর ইউনূস লন্ডনে বসে একটা গোপন বৈঠক করেছেন। আপনারা জানেন সেই বৈঠকে 40 মিনিটের বৈঠকে কি আলোচনা হয়েছে আমি জানি না, আমাদের দলের স্থায়ী কমিটির অনেক সদস্যরাও জানে না।
ওইটা আপনারা খুঁজে পাবেন না, কিন্তু ঠিক আছে, কিন্তু আমরা জানি যে বৈঠকটা হয়েছে এবং বৈঠকে এটা আলোচনা হয়েছে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এখন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না হবে it will decided by Allah, এটা একমাত্র আল্লাহ জানে, এটা আমরা অনেকেই প্রশ্নবোধক। যাই হোক, তবে আমরা আমাদের এই প্রিয় দেশ বাংলাদেশ, এই বাংলাদেশের আমরা উন্নয়ন চাই। আমরা এদেশে জন্মগ্রহণ করেছি, এটার একটা শব্দ আমি স্কুল জীবনে পড়েছিলাম, ইন হাস্তা ওয়াতানাম, এই তো আমার জন্মভূমি। যে জন্মভূমিতে জন্মগ্রহণ করেছি এই জন্মভূমির জন্য আমৃত্যু কাজ করে যেতে হবে, এই জন্মভূমির জন্য উন্নয়ন করতে হবে। আমি আমার কর্মস্থল সহ, আমার জন্মস্থান সহ দেশের যেখানে যখন, বিশেষ করে আমার মোবাইলটা 24 ঘন্টা খোলা থাকে, আমার বন্ধুরা জানে। আমাকে যদি রাত্রে কেউ 3টায় ফোন করে, আমি মনে করি হয়তো কোনো মৃত্যুর সংবাদ আসছে, নাহলে আমার এই যে কল করেছে তার কোনো জরুরি প্রয়োজন আছে। আমি চেষ্টা করি রাত্রে 3টার সময় ফোনটা রিসিভ করে সাথে সাথে সমাধান দেওয়ার চেষ্টা করি। এটা আমার আজন্ম অভ্যাস এবং এই অভ্যাসটা যেন এটা আমার আমৃত্যু থাকে, এটা আমি পরম করুণাময় আল্লাহর কাছে আমি কামনা করি। এছাড়াও এইসব বিভিন্ন, আপনারা জানেন আমি ঢাকা সিটি কর্পোরেশনে কর্মরত, বাংলাদেশ সিটি ও পৌর কর্মচারী ফেডারেশনের মহাসচিব। এর বাইরেও আমি বৃহত্তর কুমিল্লার সবগুলো সংগঠন করি। আমি চাঁদপুর জেলা সমিতির সাথে জড়িত, আমি বৃহত্তর কুমিল্লা জেলা যুব সমিতির মহাসচিব, আমার যুগ্ম মহাসচিব এনে আমার বন্ধু বসা মনির, একটু দাঁড়ায় পরিচয় হওয়া দোস্ত, আমার বন্ধু মানুষ, আমরা একসাথে সংগঠন করি। আলী আশরাফ আকন্দ আমার কুমিল্লার সংগঠনের নেতা। এছাড়া আলী আশরাফ আকন্দের সাথে আমার আরেকটা সম্পর্ক আছে, আমি এসএসসি 82 বাংলাদেশের একজন অর্গানাইজার, আলী আশরাফ আকন্দ সেই সংগঠনে আমার সাথে, সেখানেও সে একজন অর্গানাইজার। যাই হোক, আমি আর কথা বাড়াবো না, এখানে ভালো ভালো বক্তা রয়েছে। আমি নাইম জাহাঙ্গীর ভাই সহ প্রধান অতিথির বক্তব্য শুনবো। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনারা সাংবাদিক বন্ধুরা যারা আসছেন সবাই আলী আশরাফ আকন্দর এই জাতীয় ভালো কাজগুলিতে আপনারা সবাই আপনাদের অঙ্গন থেকে আপনারা সময় দিয়ে অর্থ দিয়ে সবাই সহযোগিতা করবেন, পাশে থাকবেন, তাহলে আমাদের দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো। এই দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিল জিন্দাবাদ।